A very good evening to all of you. সবাইকে নমস্কার, সবাইকে welcome. Sir যেরকম ভাবে বললেন, চেয়ারম্যান স্যার যেরকম ভাবে বললেন যে আমাদের জার্নি অনেক আগে থেকেই শুরু হয়েছে। কৃষ্ণনগর পাবলিক স্কুলের সঙ্গে আমি যুক্ত হয়েছি দু হাজার ষোলো ফার্স্ট এপ্রিলে, আর স্কুলটি শুরু হয়েছিল, ইনঅগ্রেশন হয়েছিল সিক্সথ এপ্রিলে, যেটা আমাদের ফাউন্ডেশন ডে হিসেবে সেলিব্রেট হয়। তো এখন আমরা সেই পুরোনো দিনে, সেই আজকের দিনকার মতনই দিনটা ছিল, এইভাবেই সবাইকে আমন্ত্রণ জানানো হয়েছিল সব পেরেন্টসদের। আর যেটা আগেই আপনারা শুনতে পেরেছেন, শুধু পঁয়ত্রিশটা বাচ্চা, thirty five students and seven teachers, আর আটটা রুম নিয়ে ক্লাসটা শুরু হয়েছিল। আমি আপনাদেরকে বলি যে অনেক সময় অনেক পেরেন্টসরা আমাদের চেয়ারম্যান স্যারের কাছে এসেছিলেন যে কৃষ্ণনগরে আরও ইংলিশ মিডিয়াম স্কুলস আছে, কিন্তু তারা সেইভাবে পরিষেবা দিতে পারছিল না, পেরেন্টসরা সেইভাবে টিচার্সদের সঙ্গে কথা বলতে পারতো না, ম্যানেজমেন্ট অ্যাপ্রোচেবল ছিল না। আমার বাচ্চাকে আমি যদি, আপনারা সবাই চান যে আমার বাচ্চাকে আমি যেই স্কুলে ভর্তি করেছি সেখান থেকে আমি যেন প্রপার ফিডব্যাক পাই, আমার বাচ্চা কিরকম প্রগ্রেস হচ্ছে, ওভারঅল ডেভেলপমেন্ট কিরকম হচ্ছে, সেই জিনিসগুলো যেন আমি সবার সঙ্গে কথা বলে জানতে পারি। এই জিনিসটা হয়তো কৃষ্ণনগরে তখন পাওয়া যাচ্ছিল না। চেয়ারম্যান স্যার ইনিশিয়েটিভ নিয়ে কৃষ্ণনগর পাবলিক স্কুল উদ্ঘাটন করেছিলেন। তখন যে পঁয়ত্রিশটা বাচ্চা আমাদের কাছে ছিল, সেই মা বাবাদের একটা বিশ্বাস ছিল এই স্কুল একদিন আগে বাড়বে, আর আমরা সেই প্রতিশ্রুতিটা রাখতে পেরেছি। আমরা ওনাদের বলেছিলাম প্রথমে হয়তো কিছু একটু অসুবিধা হবে, কেন নতুন একটা অর্গানাইজেশন নতুন হলে অনেক রকম অসুবিধা হয় প্রথম প্রথম, কিন্তু আস্তে আস্তে সেই পঁয়ত্রিশটা বাচ্চা আজকে দু হাজারটা বাচ্চায় গিয়ে দাঁড়িয়েছে। আর তখন প্রত্যেকটা ক্লাসে হয়তো চারজন দশজন এরকম করে বাচ্চা ছিল, কিন্তু এখন প্রত্যেকটা সেকশন, প্রত্যেকটা ক্লাসেরই চারটে পাঁচটা করে সেকশন আছে। আর যেটা আপনারা প্রথমেই শুনেছেন যে স্কুল অনেক উন্নতি করছে, অনেক বড় বড় জায়গায় গেছে, বাচ্চারা ভালো রেজাল্ট করছে, নিটে করেছে, জয়েন্টে করেছে, আরও সেন্ট্রাল বোর্ডের যে এক্সামগুলো আছে, ন্যাশনাল লেভেলের যে এক্সামগুলো আছে, সেইগুলোর বাচ্চাদের ডেভেলপমেন্ট হচ্ছে। তো আমি যেটা বলবো, আপনারাও একটা বিশ্বাস করে যে স্কুলটা, আমাদের যে স্কুলগুলো হচ্ছে, সবাই তো কৃষ্ণনগরে যেতে পারে না, ছোট ছোট বাচ্চারা, তো সেটা আপনারা ম্যানেজমেন্টের কাছে জানিয়েছিলেন যে বাচ্চাদেরকে যদি বাচ্চাদের কাছে স্কুলটাকে আনা যায়, তো আমাদের এরকম ম্যানেজমেন্টের পরিকল্পনা আছে যে ছোট ছোট বাচ্চারা যারা প্লে গ্রুপ থেকে কেজি কিংবা ওয়ান টু অত দূর কৃষ্ণনগরে যেতে পারে না, তাদের কাছেই আমরা চলে যাব, একদম দুয়ারে স্কুল বলে। তো একদম আপনাদের কাছে আমাদের পরিকল্পনা আছে, ভবিষ্যতে তেহট্টতে, বগুলাতে আমাদের স্কুলগুলো খুলবে। তো আপনারা এখান থেকে বাচ্চারা যখন ক্লাস টু কভার করে নেবে তখন থ্রি অনওয়ার্ডস কৃষ্ণনগর পাবলিক স্কুলে চলে যাবে। কিন্তু এটাও আমরা কথা দিচ্ছি, যদি আপনাদের ভালোবাসা আমরা ওইভাবে পাই আর বাচ্চারা যদি সেইভাবে এখানে অ্যাডমিশন নেয়, তাহলে ম্যানেজমেন্ট কিন্তু স্কুলকে ক্লাস ফাইভ কেন ক্লাস টুয়েলভ অবধিও নিয়ে যাবে। তো সব রকম সুবিধা স্কুল দেয়, আপনারা একটু খোঁজ নিয়ে দেখবেন। কৃষ্ণনগর পাবলিক স্কুলের ম্যানেজমেন্ট যা যা প্রতিশ্রুতি দিয়েছে সেগুলো কিন্তু পুরো করেছে। তো আপনাদেরকেও এটাও একটা পার্ট, কৃষ্ণনগর পাবলিক স্কুলের পার্ট, ওখানে যা যা করানো হচ্ছে এখানেও আস্তে আস্তে সেই রকম সব সুবিধাগুলো আপনাদেরকে দেওয়া হবে। শুধু আপনাদের বিশ্বাস, আপনাদের হাতটুকু আমাদের দরকার। আশা করি আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, আমরাও সবসময় আপনাদের পাশে থাকবো। যে কোনো অসুবিধা হোক আমরা সবসময় পাশে আছি, একটু বিশ্বাস আমাদের উপরে রাখবেন, আমরা ঠিক এগিয়ে যাব। ধন্যবাদ।